কোন ক্লাসে পড়ে?
টেনে
কোন স্কুলে?
ভানুমতি। আমাদের অনেক দিন ধরে ঠেট দিচ্ছিল, আমার বাড়িতেও গেছিলো, গিয়ে ঠেট দিয়েছিল বন্ধুবান্ধবদের নিয়ে গিয়ে। আর আজকে যেহেতু আমার ধরুন না মেয়ে ভানুমতিতে পড়ে, এইবার ও ঘোরাঘুরি করছিল, ঠিক আছে। এবার তারপরে হচ্ছে আমি যখন ওর বাবাকে ফোন করে বলি যে আপনার ছেলে এরমভাবে কেন ঘোরাঘুরি করছে, বলছি আমার ছেলে, আমি বলছি তা বলে কি আমার মেয়ের স্কুলের সামনে? তারপরে বলে রেখে দিয়েছি। এবার ও ঘুরিয়ে আমাকে ফোন করে বলছে তোমার আজকে অবস্থা খারাপ করে দেবো।
কজন ছিল ওরা?
ওরা চারজন মতন ছিল।
আপনার মেয়ে কি ছেলেগুলোকে ভালোবাসে?
না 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 না, ভালোবাসা নয়, বন্ধুত্ব ছিল। আমাদের মিল্লাল খাই স্কুলে পড়তো, তখন থেকে বন্ধুত্ব ছিল। আমরা যখন জানতে পারি যে একটা মুসলিম ছেলে, তখন তারপর থেকে আমরা ওই স্কুল ছাড়িয়ে ভানুমতিতে ভর্তি করে দিয়েছি। তা সত্ত্বেও ওই যে সোহেল শেখ বলে যে ছেলেটি, ও আমার মেয়ের পিছু কিছুতেই ছাড়েনি। সে বারবার ওর সঙ্গে ফোনে যোগাযোগ এ এই নিয়ে এ করছে। তারপর আমরা যখন সাবধান করি, তারপর আমাকে এসে আইগে মানে মার্ডার করতে, মানে এমন মেরেছে ওইখানে পুরো রক্তারক্তি। সে আপনি ওখানে গেলে দেখ বুঝতে পারবেন, ওখানে লোকই বলবে। তারপর তো আমার হাওড়ায় নিয়ে এলো ভোলানাথ চন্দ্র।
আপনার নাম?